ও মা, মা, ও মা, মা গো, ভালো লাগছে না মা, একদম ভালো লাগছে না। বিশ্বাস করো মা, একদম মানিয়ে নিতে আর পারছি না। এত চাপ, এত ঝঞ্ঝাট, আমি আর পারছি না মা। তোমরা এসো না মা, আমি তো তোমাদের বাড়ি যেতে পারি না, তোমরাই একটু এসো না মা, প্লিজ এসো মা। সবসময় তো তুমি মেজো বোনের বাড়িতেই থাকো, আমার বাড়িতে একটু আসতে পারো না মা? হ্যাঁ আসো না মা, আমি ভাত করছি, ভাত করছি মা, ভাত করছি। তুমি এখানে এসে খাওয়া দাওয়া করবে, একসাথে খাবো। অনেক দিন একসাথে খাই না গো মা, অনেক দিন একসাথে খাই না। তুমি আসছো মা? আচ্ছা এসো মা, এসো, আমি ওয়েট করছি তোমার জন্য। হ্যাঁ হ্যালো বাবা, আমার একদম ভালো লাগছে না বাবা, আমার একদম ভালো লাগছে না। আর কত মানিয়ে নেবো, 10টা বছর ধরে তো মানিয়ে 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 আমি একদম মিনমিনে হয়ে যাচ্ছি বাবা। মানাতে মানাতে আমি মিনমিনে হয়ে গেলাম গো বাবা, আমি মুখ হয়ে যাবো শেষ পেশ। আমি পারবো না বাবা, আমি পারবো না বাবা, আমি পারবো না। তুমি এসো বাবা, প্লিজ এসো, এই অশান্তি আমি পারছি না বাবা, প্লিজ এসো। আচ্ছা আসছো? আচ্ছা বাবা এসো। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। টপ আপটা ঠিক আছে তো? হ্যাঁ। তো চলো বন্ধুরা, যেটা বলার জন্য এসেছি, তোমরা সকলেই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো যেটা বলতে এসেছি, হ্যাঁ সেটা বলতে এলাম। হ্যাঁ গো, আজকে আমার মা বাবা আসবে। আর মা বাবা আসবে কেন বলো তো? চরম অশান্তি। না না, ওয়াইটির জন্য না, ইউটিউবের জন্য আমার কোনো অশান্তি নেই, সেটা আমার জেঠু আর দেবদূতেরা সামলে নেয়, সেদিকে আমার কোনো অশান্তি নেই। আমার যত অশান্তি, এই যে তিনটে পাবলিক আছে না আমার বাড়িতে এসেছে, তো এতদিন ছিল না, অতটা অশান্তি ছিল না, এই যেই এসেছে ব্যাস শুরু করে দিয়েছে পায়ে পা লাগিয়ে ঝগড়া। আমি তো সৎ মানুষ বলো, আমি তো জীবনে কখনো কখনো কারোর সাথে ঝগড়া করিনি, কাউকে একটা বাজে কথা পর্যন্ত বলিনি, কাউকে, কারোর বাবা মাকে অসম্ভব কোনো দিন কোনো বাজে কথা কোনো দিন বলিনি। যা দেখেছি তাই বলেছি, আমি যা দেখিনি তা কোনো দিন বলি না গো, কোনো দিন বলি না। কিন্তু দেখো এই যে শুয়োর কুকুর হায়নার দলগুলো, একদম নটছাড়ের দলগুলো, পতিতাকে সাপোর্ট করা পতিতাগুলো সারাদিন আমার পেছনে পড়ে আছে, সারাদিন। ওদের পেটের ভাত হজম হয় না আমাকে না দেখলে, আমাকে নিয়ে না বললে ওদের পেটের ভাত হজম হয় না। কি করবো বলো, আমার তো পয়সার দরকার, এদের তো পয়সার দরকার নেই। এদের স্বামীরা ভালো ভালো রোজগার করে, এদের ছেলেমেয়েরা বড় বড় হয়ে গেছে, আর তারপর কি সব কিছুর দিক থেকে এরা ফুলফিল। তারপরেও দেখো আমার পেছনে লাগা বন্ধ হয় না। আমার কি আছে বলো, কি পেয়েছি আমি জীবনে? এই তো ভেরুর মতন একটা স্বামী, হ্যাঁ মেরুদণ্ড নেই, ভেরুদণ্ড নেই, আমাকে তার জন্যই তো পরকীয়া করতে হলো। নাহলে কি আমি পরকীয়া করার মতন মেয়ে বলো তো? হ্যাঁ আমি পরকীয়া করার মতো মেয়ে? শুধু বিয়ের আগে আমি লজে লজে ঘুরে বেড়াতাম, না হলে আমি দোতলা বাড়ি চিনি না, কিন্তু আমি লজ চিনি। ও মা, মা গো, বাবা গো, আসো গো প্লিজ, তোমরা আসো, এই অশান্তি আমি সহ্য করতে পারছি না। আমি কালকে ভিডিও দিতে পারিনি এই জন্য। কি করে দেবো বলো? মানসিক পরিস্থিতি যদি ঠিক না থাকে তাহলে কি আর দেওয়া যায়? এটার জন্য তো কত কত পরিশ্রম করতে হয় আমাকে। আমি পরিশ্রমই করতে পারিনি, কিচ্ছু করতে পারছি না। আমি জানি আমার ভালোবাসার মানুষগুলো তোমরা বসে থাকো, কখন আমার ভিডিও আসবে, কখন আমি অন্যের পিন্ডি চটকাবো, কখন আমি কার বাসটা ঢুকিয়ে দেবো, এই জানতেই তোমরা আসো। কিন্তু তোমরা কালকে হতাশ হয়ে যাচ্ছ।
হতাশ হয়ে গেছিলে তোমরা যে আমি ভিডিও কেন দিলাম না। তো তোমরা কিচ্ছু মনে করবে না গো, আমাকে শত চেষ্টা করেও কেউ দমাতে পারবে না, কারণ আমি ওরকম কোনো কাজই করিনি, আর যা করেছি সব আমার হাতে প্রমাণ রেখে করেছি। কণিকার বাচ্চা কণিকার না, সেই প্রমাণ আমার কাছে আছে। কণিকার ভাসুরের সন্তান, সেই প্রমাণ আমার কাছে আছে। আছে বলেছি যখন আছে, আমি তো ঠিক জায়গায় দেবো। আমি কি এখানে এসে সব আইনের ব্যাপার স্যাপার বলবো নাকি? তোমাদের মতন আমি এরকম বোকা নাকি? হ্যাঁ, সবাই ফোন খুলে বসে যায়, আইনে এই হয়েছে ওই হয়েছে তাই হয়েছে, লাইভ করছে সেই করছে। আমি ওইসব করি না। আইনের কথা আইনের জায়গায়, আমার কাছে এটা হচ্ছে বড় কথা। তো যাই হোক, মা তো এলেও, হ্যাঁ মায়ের প্রবেশ, মা ঢুকে পড়েছে, কিন্তু মা খাবে না, মা বোনের বাড়ি থেকে খেয়ে এসেছে। হায় ভগবান, মা যে খেয়ে এলো, দুপুরবেলা নয় খেয়ে এলো, দুটো অবধি অপেক্ষা করে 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 তারপরে খেলো। আহারে, কিন্তু মা সারাটা দিন তো থাকলো, সারা সন্ধে থাকলো, একটু কি অন্য কিছু করে দেওয়া যেত না? হ্যাঁ যেত যেত, একটু ইচ্ছা করলেই দেওয়া যেত, কিন্তু বলতো কি আমি করিনি। কারণ আমার আবার ওই ময়দা মাখো লুচি করো বা চাউমিন করো বা চিড়ে ভাজো বা মুড়ি মেখে দাও, ওটা আমার দ্বারা হয় না। আমার টাইম আছে, আমি টাইমের বাইরে কোনো কাজ করি না। আমি ঠিক সন্ধ্যেবেলা 7টা 7:30টার সময় এক বাটি মুড়ি, চানাচুর আর এক কাপ চা এই নিয়ে বসি। তো ওই টাইমে যদি মা বাবা থাকে খাবে, ওই টাইমের বাইরে আগে পাশে এলে তো পাবে না, এটা তো স্বাভাবিক ব্যাপার। সবার বাড়িতে পায়, আমার বাড়িতে হয় না। আমি যখন খাবো তখন তুমি খাও খাও, না খাও না খাও, কোনো ব্যাপার নেই, সম্মানের কোনো ব্যাপার নেই এখানে। হ্যাঁ তো হ্যাঁ রে, তোর মা যে এলো না, এখন আমি সমাধি, এখন আমি এই এই না এরকম করে বসি, হ্যাঁ অর্ধেকটা দিয়ে আবার কখন আবার তুলতে হবে। হ্যাঁ তো এখন আমি সমাধি হয়ে গেছি। তো এখন আমার কথাটা হচ্ছে, এই যে মাসিমা এলো, মানে না বাবা আমার তো আবার মাসিমা হবে না, আমি তো সবার মাসিমা। হ্যাঁ আচ্ছা, তোর যে মা এলো, মানে আমার যে বোন, আমি তো তোর মার থেকেও বড়, তো আমার বোন, তা যে এই যে বোন এলো তোর বাড়িতে, তা তুই সেই বোনকে একটু খেতে দিলি না? হ্যাঁ এক কাপ চা একটুকুনিও তো করে দেওয়া যায়। তো জানি না তুই চা দিয়েছিস কিনা সেটা বড় কথা না, কিন্তু একটু কিছু খেতে তুই দিতে পারতিস ভাই। আমাদের বাড়িতে কেউ এলে না খাইয়ে না আমরা পাঠাই না, অ্যাটলিস্ট কিছু যদি না থাকে বলি যে কি মানে এনে দিই, আনিয়ে দিই, কিন্তু এইরকম করে পারি না। আচ্ছা দেখ, তুই অনেক বলেছিস ছোটো আয়া বড় আয়া এই আয়া ওই আয়া, তা তোর মা কি করছে রে? তোর মা কি কাজটা করছে বল দেখি। ও মা, তোর মা আয়া না তো? সরি, তা তোর মা আয়ার কাজটা করছে না তো? আর তোর ওই বোনের শাশুড়ি, ও মা সে কি করছে? এরা তো ঠাকুমা দিদা বল। আর কণিকার শাশুড়ি কিন্তু ভাই আয়া, কণিকার ননদরা কিন্তু বড় আয়া ছোট আয়া মেজো আয়ার মধ্যেই পড়ে, তাই না রে? হ্যাঁ রে, তুই গালে কোনোদিন চড় খেয়েছিস? রিসেন্ট চড় টর খেয়েছিস কোনোদিন? না, অনেকদিন খাসনি না? হ্যাঁ, তোর গালে না সপাটে চড় মারা উচিত একটা, ঠাস করে একটা চড়। কেন না, তোর মা যে কাজটা করছে সেই কাজটা যদি কণিকার শাশুড়ি করে তাহলে সে কি করে চাকর হয়ে গেল?
এবার তুই বল কথাটা, দেখেছিস ভগবান কিরম ঘুরিয়ে ঘুরিয়ে তোকে দিচ্ছে, একদম জায়গায় জায়গায় দিচ্ছে তোকে। তুই কণিকা 10 বছরের, কণিকা বলছি মন্দিরা 10 বছরের নিচে ছোট ছেলের সাথে প্রেম করেছে, পরকিয়া করেছে, এই করেছে ওই করেছে, করে কি না করলি বাবা, কি না করলি। আগে কাঁধে মাথা তুলে নিলি, তারপর দেখলি ও বাবা এই মাথা তো ভীষণ ভারী, তোর তো আবার শরীরে ইমিউনিটি পাওয়ার নেই, এই মাথা ভারী হয়ে যাচ্ছে, ছুঁড়ে ফেলে দিলি। কি জিনিস মাইরি তুই বল, আগে টেনে নিলি, আগে ভাবলি না যে আমি এই বুকে রাখতে পারবো কিনা, কারণ তোর বুকে তো কোনো জোরই নাই, একটা মানুষের মাথা রাখার মতন ক্ষমতাই তো তোর নাই, তুই কি করে নিলি বলতো? আমি না তখন থেকে ভাবতাম এই যে মাথাটা নিল মন্দিরার মাথা, চারটেখানি মাথা না, বহুত ব্রেনি মাথা, তো তোর ওই ব্রেনের ওপর দিয়ে যায় মন্দিরা, তো তুই সেই মাথাটা কাঁধে টেনে নিলি, তো তুই মাথাটা রাখতে পারলি না, ভাব একবার। তা তোর নিলি কেন? ইমিউনিটি পাওয়ার নেই, তুই সব ভার বোর নিস কেন বল দেখি, নিস কেন? তো যা হোক, তোর মা এখন কোন কাজটায় রত? হ্যাঁ, তোর বোনের মেয়েটাকে দেখতেও তো যাস না, বারণ, তাই না? হ্যাঁ, কারণ তুই ইতিহাস তৈরি করে দিয়েছিলি না, বোনের বাচ্চাটাকে নিয়ে ইতিহাস তৈরি করে দিয়েছিলি। দেখ ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান যা যা আছে সব তোর ঘাড়ে এসে পড়ছে, তাই না? কেমন লাগছে তোর এখন? অবশ্য তোর তো চামড়াটা মানুষেরই না, তাই জন্য তোর তো কিছুই বোঝা হবে না। মান আর হুঁশ এই দুটো থাকলে তবেই না মানুষ। তুই তো ওই দুটোর ঊর্ধ্বে, তুই ওপরের দিকে, তুই ইহ জগতের না। হ্যাঁ বুঝেছিস তো? তো যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা যেটা, সেটা হচ্ছে তোর মা আর ওর শাশুড়ি এখন ওদের পজিশনটা কি? হ্যাঁ, ওরা দিদিমা ঠাকুমা, তাই না? তাহলে কণিকার বাচ্চাটাকে যখন ওর শাশুড়ি জামা কাপড় পরিয়ে দেওয়া, স্কুলে নিয়ে যাওয়া, খাইয়ে দেওয়া, চান করিয়ে দেওয়া, কোয়েল করে দিত, তখন তারা বড় আয়া ছোট আয়া কেন বল? এই জন্যই তোকে জিজ্ঞেস করলাম কতদিন তুই গালে চড় খাসনি, এটা তোর জন্য তোলা রইল। কখন কে কোথায় গিয়ে তোকে দিয়ে আসবে তোর কোনো ঠিক ঠিকানা নাই, বুঝলি তো? আচ্ছা দেখ, তারপরে যাই হলো হলো, তোর মা আর বাবা এলো। তোর মা, ও মা ভাল লাগছে না, আমি চলে যাই মা। ও দাঁড়া, এটা আবার করে দিই, দাঁড়াও দাঁড়াও, এখন তো আবার আমি সমান দিই না। হ্যাঁ এই যে, এই টপ আপ ছাড়া আমি এখন আর আসতে পারি না, জানো তো। হ্যাঁ তো এই যে দেখ, এইবার কি তুই শুরু করলি বল? ও মা, মা আমি চলে যাবো মা, চলে যাবো, ছেড়ে সব ছেড়ে ছেড়ে দি। ও মা চল। ওটা একটা মায়ের কথা হলো? হ্যাঁ, যদি অশান্তি প্রপার তোর বাড়িতে যদি সত্যিই অশান্তি হয়, তাহলে কোন মা বাবা এসে নিজের বড় মেয়ের সাথে কথা না বলে, তার কষ্ট দুঃখের কথা না শুনে, না মীমাংসা না করে বড় মেয়ে, মেজো মেয়েকে আর ছোট মেয়েকে দুজন দুদিকে ফোন নিয়ে বসে আছে। বা বড় মেয়ের কোনো ভূমিকাই নেই তাদের কাছে। যার জন্য বড় মেয়ে ডেকে নিয়ে এলো, সেখানে বাদ দিয়ে তারা মেজো বোন ছোট বোন নিয়ে ব্যস্ত। ভেবে দেখ একবার, ভেবে দেখ একবার তোর জায়গাটা কোথায় তাদের কাছে। ওরা তো বিন্দাস আছে, একজনের বর যেমন কামায় তেমন সবকিছু করে, কিছুদিন আগেই শুনছিলাম, তো দারুণ আছে। তারপরেও তোর মা সেখানে গিয়ে পড়ে আছে। অথচ তুই এত কষ্ট, এত কষ্ট, মাথা পেটে গেল, মাথা ঘুরছে, মানে কি কি না হচ্ছে তোর, তুই ওইখানে চলে যাচ্ছিস তো দিল্লিতে সেশন করতে একা একা, তোর মা কিন্তু সাথে গেল না। কি রে, তোর মা কি সত্যিই খামাচু? আমি বুঝতে পারছি না তো ব্যাপারটা। তুই কি ঠিকই বললি মাকে খামাচুটা? না না, তোর মার মুখ চোখ দেখে কিন্তু বিভৎস ব্যাপারটা লাগছিল যে অতি মানে কি করবে কিছু করতে পারছে না, যে আমি গিয়ে কিন্তু আবার গালাগালি দেবো তুমি যদি না আসো। বারবার বলছি কিন্তু আজকে আমাকে ক্যামেরায় দেখাতেই হবে যে তুমি আমার বাড়িতে এসেছো। তুমি যদি না এসেছো তোমাকে গিয়ে কিন্তু আবার আমি খামা ছোট্ট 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 কথা বলেছি, এবার ক থেকে চন্দ্রবিন্দু অব্দি যা যা আছে সব তোমায় বলবো। তো আধ ঘন্টার জন্য হলেও তুমি কিন্তু এসো, এই বলে ধমকি দিয়ে তো মাকে আনিয়েছিস। না হলে মা তোর মা আসার জিনিস না, তোর বাড়িতে আসার জিনিস তোর মা নয় ভাই। কারণ তুই যা করেছিস তোর মার সাথে, তারপরে যে তোর মা এসে করে বসেছিল, এটাই অনেক, এটাই অনেক, বুঝেছিস? যাই হোক, তোর বাবা এলো, এক কাপ চা, চাটা ঠিক আছে, চা যদিও তুই দিয়ে থাকিস, একটু কিছু খাবার সেটুকুনি তোর জোটে না। এই জন্য দেখ তোর বাড়িতে কিন্তু কাকপক্ষীও তার থাকে না, কোনো সময় কাকপক্ষী দেখা যায় না তোর বাড়ি। ছাদের ওপর দিয়ে তো দূরের কথা, বাড়ির আশেপাশে ত্রিসীমানায় থাকে না। এক তো তোর গলার আওয়াজ, সারাদিন ঘরের মধ্যে দরজা জানলা বন্ধ করে চেঁচাচ্ছিস, এই পতিতা এই পতিতা করছিস, আর এদিকে ফন্দীপ ম্যান্ডি স্যান্ডি ওই ওই সেই সেই করে যাচ্ছিস। তোর বাড়ির ওপর দিয়ে চিল কাক শকুন কিচ্ছু যায় না, কিচ্ছু যায় না। প্লেনও মনে হয় রাস্তা ঘুরিয়ে নিয়েছে, তোর বাড়ির ওপর দিয়ে যায় না। কি অদ্ভুত জিনিস মারি, তুই ভাব একবার, ওই একটা ঘরের মধ্যে ওই একটা খাটের ওপর বসে বসে কি করিস এসব, কি করিস? ছি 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 ছি। দেখ পতিতা, হ্যাঁ এটা তুই আজকে বললি, একটু আগে তোর ভিডিওটা দেখলাম, পতিতা নাকি মানে এত জঘন্য, এত জঘন্য, সে নাকি কোথায় লুকিয়ে লুকিয়ে যাচ্ছিল, তুই দেখতে পেয়েছিস? তুই দেখতে পেয়েছিস? তুই ছিলি ওই স্টেশনে? তুই ছিলি? ছিলি না। কার ভিডিও দেখে তুই একটা এসে তুলে তুলে বলতে শুরু করলি? সেই ব্যক্তিটা কি করে জানলো যে সে আলাদা আলাদা যাচ্ছে? তো ওই লোকটা চেনা ছিল না ওই পতিতার চেনা ছিল? কোনটা দেখতে দেখতে যাচ্ছিল নাকি ক্যামেরা করতে করতে যাচ্ছে, এই যাচ্ছে পতিতা আর এইদিকে পতুতু, পতিতা পতুতু দুজনে মিলে যাচ্ছে, দূরে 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 যাচ্ছে, সব সব দেখলি তোরা। বাহ, তোদের মন মানসিকতাগুলো তোদের মতনই, বুঝেছিস তো? তোদের মতনই তোরা, তোরা অন্য কারোর মতন না, তোরা হচ্ছিস একদম মানে কি বলবো সীমাহীন, তোদের কোনো কিছুই কোনো সীমার মধ্যে পড়ে না। সত্যি অবাক লাগে তোদের। এই পতিতাই একদিন তোদের এত প্রিয় ছিল, যারা তোরা পতিতা পতিতা করে নোংরা নোংরা ভিডিও বানাচ্ছিস, এই পতিতাই তোদের দলের একেবারে মক্ষীরানী ছিল একটা সময়, ছিল না? তখন যা ভিডিও করতো তোরা এই সব কটা মিলে গিয়ে ওখানে হাততালি, উড়ি বাবা, লুঙ্গি বুড়ি, হ্যাঁ চলো লুঙ্গি বুড়ি বলেছি, চলো ঠোঁটকাটা বুড়ি বলছি, চলো এমএসএলদেরকে কি জানো যমুনা ঢাকি বলছে, আহা কি ভালো কি ভালো। আজকে হঠাৎ পতিতা পতিতা করে গালাগালি দিতে বসেছিস কেন? তুই তো জানতিস পতিতা কেমন। তুই ওর মেয়েকে নিয়ে যখন কেউ বলেছিল তখন তুই প্রোটেস্ট করেছিলি, আজকে আবার তুই ওর মেয়ের শরীর চরিত্র নিয়ে শরীর নিয়ে বলতে বসেছিস। কি অদ্ভুত না তোর মেন্টালিটিটা। একদিন মন্দিরাকে মাথা তুলে নিলি, পরকীয়া বৈধ বৈধ করে করে তুলে নিলি, আবার বলিস আমি পরকীয়াকে সাপোর্ট করি না। তোর মেন্টাল প্রবলেম অ্যাকচুয়াল, জানিস তো? তুই ডাক্তারটা দেখা, এখনো সময় আছে। ওইসব বিছুটি পাতা ধনে পাতা না ঘষে মাথায় কিছু পাতা মাথা ঘষ, কেশুতে পাতা ঘষ মাথায়। হ্যাঁ তুই তো শুধু ধনে পাতা ঘষে এলি, এবার একটু কেশুতে পাতা ঘষ, দেখ কেশুতে পাতা মাথার জন্য খুব ভালো জানিস তো, ওটা ঘষ।
বুঝেছিস? সত্যি চুলও হবে, আবার তোর বুদ্ধিও খুলবে। একটু কর এগুলো, বুঝলি? নিজে ভুলে যাস, তুই কি বলিস সেটা নিজে ভুলে যাস। তার জন্য তোকে কি খেতে হবে বলতো? ব্রাহ্মী শাক, ব্রাহ্মী পাতা, তোর কিছু পাতা পোতা খাওয়া উচিত। তুই আসলে ভাত খাস তো, তোর ভাত খাওয়ার যোগ্য না, তুই ঘাস পাতা খা, তুই ছাগল, বুঝেছিস তো? পাগলে তাও ভাত খায়, তুই পাগল না, তুই হচ্ছিস ছাগলি, তুই ঘাস পাতা লতা খা, তোর এমনিতে কিচ্ছু হবে না, অ্যাকচুয়াল তোর কোনো কিছুই হবে না। তুই যে হারে বদমাইশি শুরু করেছিস না, জানি না ওই যে পিপিলিকার পাখা ওঠে মরিবার তরে কথাটা আছে জানিস তো, আমার মনে হয় সামনেই কিছু একটা বিশাল বিপদ তোর জন্য অপেক্ষা করছে। আমি জানি না সেটা কি, কোথা থেকে কিভাবে হবে না হবে, কিন্তু আমার যেন মন বলছে তোর বিভৎস কান্নার দিন আসছে, কোথা দিয়ে কিভাবে জানি না, কিন্তু মন বলছে আমার। তো যাই হোক, আমার মন বললেই তো আর হবে সেটা ঠিক না, হতেও পারে। তো যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা যেটা, যে তোর মা বাবা তোর জন্য এলো বাড়িতে, তুই এত বিধ্বস্ত শ্বশুর বাড়িতে, এত তোর প্রবলেম, না তোর আছে দেওর, না তোর আছে ভাসুর, না আছে যা, না তাদের ছেলে পুলে, আর না হচ্ছে তোর ননদরা, 10টা 12টা ননদ, একটি মাত্র ননদ তোর মুখও দেখে না, তোর বাড়িও আসে না, তোর সাথে কোনো রিলেশনও রাখে না, তারপরেও তোর কিসের প্রবলেম রে? হ্যাঁ, তারপরেও তোর প্রবলেমটা কোথায়? কারোর সাথে মানিয়ে নিতে পারছিস না, সবাই খারাপ, আমি খারাপ, গীতাদি খারাপ, জয়িতা খারাপ, ম্যান্ডি খারাপ, স্যান্ডি খারাপ, টুনটুনিটা কোন দিন খারাপ হবে সেই অপেক্ষায় আছি। হ্যাঁ, ওকে বলেছে সন্দীপ, ওকে বলছে অন্য পতিতা, ওকে বলছে কে, তোর কেন মাথা ব্যথা? পতিতা টুনটুনিকে কি বললো না বললো তোর গায়ে লাগছে কেন? কত টাকা নিয়েছিস তার জন্য? কত টাকা নিয়েছিস টুনটুনির হয়ে বলার জন্য? পরিষ্কার করে কথা বলতো, তোর তো খুব টাকার দরকার। টুনটুনি তোকে কত টাকা দিচ্ছে মাসে মাসে? যে একেবারে কথা পড়লো হাটের মাঝে, সঙ্গে সঙ্গে তোর গায়ে বেজে গেল, সঙ্গে সঙ্গে তেড়ে ফুড়ে লাফ মেরে ঝগড়া করতে চলে আসছিস, পতিতা ওই করেছে, পতিতা তাই করেছে। হ্যাঁ, তোকে নিয়ে যা বলছে তুই শুধু সেটুকুনি নিয়ে থাক না, পতিতা ধাবলাকে কি বলছে, গাবলাকে কি বলছে, টুনটুনিকে কি বলছে, তোর মাথা ব্যথা কেন? হ্যাঁ, তোর মাথা ব্যথা কেন? আর ওকে যারা সাপোর্ট করে তাদেরকে তুই নোংরা বলছিস কেন? তোকে যারা সাপোর্ট করে তারা কিছু মানে সদ্য টপকে টপকে পড়লো নাকি আকাশ থেকে? তোকে না বললাম না, এই গালে একটা চড় মারার পর এই গালটা একটা চড় মারতে হবে, শুধু এই নোংরা কথাটা বলার জন্য যে পতিতাকে যারা সাপোর্ট করে তারা সবাই পতিতা, এইটার জন্য তোর গালটা একটা ঠাস করে আরেকটা চড়, বিশ্বাস কর একদম 5 আঙুলের দাগ করে দিতে হবে তোকে। যে পতিতাকে সাপোর্ট করে, পতিতাকে কেউ মা বলে ডাকছে কেন? পতিতা মা হওয়ার যোগ্য নয়? তারও দুটো সন্তান আছে তো। তোর দেখ, তুই তো বাঁজা মহিলা, তোর সামনে যাওয়াই তো পাপ, তারপরেও তুই বসে যাচ্ছিস পতিতাকে নিয়ে। হ্যাঁ, তারপরেও তুই বসছিস পতিতাকে নিয়ে। দেখ, পতিতাকে ভালোবাসে বলেই 50-51 হাজার ওর সাবস্ক্রাইবার হয়েছে। কি করে হয়েছে? মানুষ ভালোবেসেই তো সাবস্ক্রাইব করেছে, তাই না? তোকে এই 30, 32, 33 হাজার মানুষ সাবস্ক্রাইব করেছে কেন? তোর ওই সুরেলা কণ্ঠ, সুন্দর গায়ের রং, অপূর্ব রান্না, আর তার সাথে মুখের বচন, এই দেখেই না তোকে করেছে। তোর ওই চোখ মুখ ঘুরিয়ে, বাবা তুই এই রিলসগুলো কোথা থেকে শিখলি বলতো? চোখ মুখের কি এক্সপ্রেশন তোর, একেবারে জানিস তো পাক্কা লাগে তোকে। যখন তুই রিলস বানাস না টপক করে, উফ মানে কি বলবো, মেয়ের থেকে ছেলেদের সংখ্যা বেশি তোর ওই নকশা দেখার জন্য। কোনো ভালো মানুষ তোর ওই নকশা মারা রিলস দেখে না, বিশ্বাস কর। কি জঘন্য যে তোকে লাগে, তুই হয়তো ভাবছিস রূপসী লাগছে, চোখ মুখ করে কি করিস ওসব, কি করিস ও? ছি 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 ছি, বাপরে বাপ। ঠিক মনে হয় হ্যাঙ্গারে স্যুট পরিয়ে রাখলে যেরকম হয় ওই রকম তো লাগে তোর চেহারাটা। হ্যাঙ্গারে স্যুট, একটা হ্যাঙ্গারকে টাঙিয়ে রেখে তার স্যুটটা পরিয়ে দিবি, দেখবি ও একদম ওই রকম লাগবে, একদম সেম তোকে লাগে। যে কোনো তুই ড্রেস পর না কেন, কোনো ড্রেসে তোকে মানায় না। তারপরেও টপ আপ পরে আহ উফ আউচ, মানে ভেতরে না খোঁচা লাগে আমার, যে কি দেখছি, ও বাবা এ কি রে বাবা, এ কে এ কে করে করে যেতে হয়। যা চোখ মুখ করেছিস তুই, বাবা গো বাবা, উফ। তারপরে তুই আবার একদিনকে কণিকার এই শর্টস নিয়ে বলেছিলি কি এক্সপ্রেশন, পুরো মুজরাওয়ালি, পুরো ওই পুরো তাই ভাব। তারপরে মন্দিরাকেও মনে হয় বলেছিলি না কাকে যেন আরেকটা বলেছিলি যে এইরকম এক্সপ্রেশন কি করে দিতে পারে, কণিকাকেই সম্ভবত বলেছিলি। তো লজ্জা করে না রে? হ্যাঁ, নির্লজ্জ বেহায়া একটা মেয়ে, শ্বশুরবাড়িতে অশান্তি, বাবা মাকে ডেকে নিয়ে এসেছে। তা বাবা মাকে পাঠালি না কেন ওপরে গিয়ে অশান্তিটা মীমাংসা করার জন্য? পারবে না যেতে, গেটটা তো তালা দেওয়া, সিঁড়ি দিয়ে দোতলায় ওঠার গেটটাতে তো তালা দেওয়া থাকে, তোর তো সম্ভবই না তোর পক্ষে আর তোর বাবা মার পক্ষে ওপরে উইদাউট পারমিশনে উঠে যাওয়া। বাবা মা আসলে সবার আগে যায় বেয়ান বেয়ানের সাথে দেখা করতে, তারা তো তোর ঘরেই বসে রইলো, না খেয়ে না দে করে একজন, আরেকজন ফোনেই ব্যস্ত, একজন ছোট মেয়ে একজন মেজো মেয়ে। তোর অকাতটা দেখিয়ে দিয়ে গেছে তারা যে তুই ডেকেছিস তাই এসেছি, না হলে গালাগালি দিবি তাই এসেছি, না হলে আসতাম না। একটু শুধরা না, বয়স তো অনেক হলো, কখন গঙ্গা প্রাপ্তি হবে কার কেউ তো বলতে পারে না। ভালো কাজ কর না দুটো, সবার থেকে তো চেয়ে হাত পেতে তো নিজেও তো দালা মানে ভিখারির খাতায় নামটা লিখিয়ে দিলি শেষ পর্যন্ত, না কম তো কিছু করলি না রে ভাই ওয়াইটিতে এসে। কর না ভদ্রপথেও ইনকাম। ছি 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 ছি। চলো বন্ধুরা, এখানেই শেষ করলাম, টাটা।